কেমনি বিএনপি গাড্ডায় পড়লো আর কেনই বা বিএনপি গাড্ডা থেকে আর উঠতে পারবে না সেটা ব্যাখ্যা হাজির করব। আমি এপিসোডটা হয়তো আগেই করতে পারতাম তাহলে হয়তো রাজনৈতিক দল হিসেবে বিএনপির ক্ষতি একটু কম হইতো কারণ অনেকে কইতে পারেন আপনি কি এমন তালে বড় এসে গেছেন যে আপনি কয়া দিবেন তারপরে বিএনপির ক্ষতি কম হবে বিএনপি কি আপনার চেয়ে কম বুঝে তা অবশ্য না বিএনপি বেশি বুঝে সবার তো বেশি বুঝে হ্যাঁ সেজন্য তার ইচ্ছে সব জায়গায় হারুপাটি হয়েছে বিএনপি একটা ঐতিহাসিক দুর্বলতা ছিল সেটা থেকেই বিএনপির যত সমস্যা শুরু বিএনপি আসলে ঘুরে দাঁড়ায় আবার নব্বই দশকে কেন ঘুরে দাঁড়ায় আর কেন আজকে পাঠতেছে না সেটা আজকে আমরা বুঝবো যদিও বিএনপি গালাগালি করবে বিএনপির ভুল থেকে শিক্ষা নেওয়ার দরকার আছে অন্য রাজনৈতিক দলগুলোর বিএনপির ঐতিহাসিক দুর্বলতাটা কি ছিল বিএনপির জন্ম শেখ মুজিবের জয় বাংলা হওয়ার পরে ফুটে হয়ে যায় যে উনিশশো পঁচাত্তরের পনেরো আগস্টে তারপরে শেখ মুজিবের উৎখাত করলো গুটি কয় ইয়াং সেনা অফিসাররা বাকশাল বিলুপ্ত হইলো এইটা যে একটা বিপ্লবী পরিবর্তন হইলো এটা কোনো রাজনৈতিক দল অন করলো না ধারণ করলো না এমনকি জাসদও করলো না চাইনিজ বামেরাও করলো না যদিও এরা মুজিবের শাসনের বিরুদ্ধে লড়াই করেছে এই রাজনৈতিক শূন্যতা পূরণ করলো বিএনপি এই যে মুক্তে যাওয়া সাপোর্ট সেটাকে বিএনপি কনসলিডেট করতে পারলো না করলো না মানে যেটাকে সংহত করা সারা দেশে তো অ্যান্টি মুজিব অ্যান্টি বাংশাল সেন্টিমেন্ট এরকম অবস্থায় বিএনপি গণমানুষের বিপুল সমর্থন পাইতে থাকলো জিয়াউর কর্মঠ নেতা ছিলেন সারা দেশে পায়ে হেঁটে জনসংযোগ করতেন তত্ত্বর করে সংগঠন আগাইল আর জিয়া তখন ক্ষমতায় সরকারি দলের তো কিছু সমস্যা থাকে তারা ক্ষমতা বলয়ের মধ্যে থাকে জন্য এক ধরনের আত্মতুষ্টিতে ভোগে লড়াইয়ের স্পৃহা থাকে না লড়াইয়ের ক্ষমতাও থাকে না বিএনপি আসলে রাজনৈতিক দল হিসেবে গড়ে না উঠে হয়ে উঠছিল একটা রাজনৈতিক মিলন যেখানে মুসলিম লীগ আওয়ামী লীগের বিচ্ছিন্ন অংশ বাম ঘরানার ন্যাপ সামরিক প্রশাসনিক বৃত্ত সবাই নিজেদের জায়গা খুঁজে পায় এক নতুন জাতীয়তাবাদের নামে বিএনপির এটাই ঐতিহাসিক দুর্বলতা এবং এর কারণে বিএনপিতে যা যা ঘটনা ঘটছে দুর্বলতা হিসেবে সেটা একটু ভেঙ্গে ভেঙ্গে আমরা একটু বুঝি আসেন সেটা একটু দেখি বিজেপি এবং নাগরিক সমাজের সঙ্গে অর্গানিক সম্পর্ক গড়ে তুলতে না পারা জিয়া যুগে বিএনপি জন্ম নেয় সেনা এবং প্রশাসনিক উদ্যোগে তৃণমূলে না কিন্তু তাই দলের সঙ্গে নাগরিক বা চিন্তাশীল সমাজের সিভিল যে ইন্টেলিজেন্স এটার একটা প্রাকৃতিক বিশ্বাসের সম্পর্ক গড়ে ওঠেনি ফলে নাগরিক সমাজ আমলিক ঘরনার সঙ্গে অনেকাংশেই যুক্ত থাকে এবং এখন আছে কিন্তু সেটা দেখে এবং বিএনপি হয়ে ওঠে পাওয়ারের দল চিন্তার দল না অর্থাৎ বিএনপি রাষ্ট্র চালাইতে পারে কিন্তু রাষ্ট্রের ধারণা তৈরি করতে পারে না এই জন্য দেখেন আওয়ামী লীগ আমলে বিএনপি কোনো ন্যারেটিভ তৈরি করতে পারেনিমীগানিজেই সামরিক বাহিনী থেকে আসছে তার চারপাশে ছিল আমলা সেনা কর্মকর্তা মুসলিম লীগ ঘোরাঘানা রাজনীতিবিদ ফলে দলটা প্রশাসনিক শৃঙ্খলা এবং বাস্তব নীতির মধ্যে আটকে যায় তাত্ত্বিক বিতর্ক বা সাংস্কৃতিক রাজনীতি গড়ে ওঠে না যেমন ধরেন সালাউদ্দিন শেখ সে কিন্তু একজন আমলা ছিল বুরক্ষেত হ্যাঁ বিসিএস দেওয়া বুকক্ষেত পলিটিশিয়ান না কিন্তু আওয়ামী লীগের এটা ছিল না তার রবীন্দ্রনাথ রুজুল ছিল পশ্চিমবঙ্গের সাথে একটা ঐতিহাসিক সাংস্কৃতিক সম্পর্ক ছিল বিএনপি ছিল না এরকম মৌলিক একটা আখ্যান ছিল না রাষ্ট্রভিত্তিক একটা জাতীয়তাবাদ ছিল কিন্তু বিএনপি ধারণটাকে চিন্তাগত ভাবে ব্যাখ্যা এবং ইনস্টিটিউশনালাইজ করতে ব্যর্থ হয় এর ফলে ধারণাটা হয়ে পড়ে আমি বিরোধী স্লোগান কখনো কোনো ইতিবাচক জাতি চেতনার ভিত্তি হিসাবে তৈরি হতে পারেনি অর্থাৎ বিএনপি জানে সে কি না কিন্তু জানে না সে কি হইতে চায় চার নাম্বার ইসলামী ঘটনার সাথে রাজনৈতিক সমঝোতা কিন্তু সাংস্কৃতিক বিচ্ছিন্নতা মানে সে সমঝোতা করছে কিন্তু ইসলামিক ঘরনার সাথে তার সাংস্কৃতিক বিচ্ছিন্নতা আছে বিএনপি ইসলামপন্থী ভোট ব্যাংক এবং গোষ্ঠীকে যুক্ত করে কিন্তু ইসলামী সংস্কৃতি শিক্ষা বা নৈতিক রাষ্ট্রচিন্তা নিয়ে তাত্ত্বিক কোনো কাজ করে না ফলে ইসলামী ভোট ব্যাংক তখনই তার সাথে থাকে যখন সে জামাতের সঙ্গে থাকে কিন্তু ইসলামী জনসমাজের মন জয় করতে পারে না সে এর ফলে দলটা মধ্যপন্থী পরিচয়ে আটকে থাকে এবং বিএনপি আলাদা নিজেদেরকে সেন্ট্রিস বা মধ্যপন্থী বলতে তৃপ্তি পায় একদিকে সে ধর্ম নিরপেক্ষ নাগরিক সমাজ তাকে ভয় পায় অন্যদিকে ধর্মীয় সমাজ তাকে অবিশ্বাস করে এই দুয়ের মাঝখানে শেষ হলে পাঁচ নাম্বার বুদ্ধিজীবী উৎপাদনে ব্যর্থতা আওয়ামী সরকার না থাকলেও বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা এনজিও সেক্টরে তার সাংস্কৃতিক প্রভাব কিন্তু বিএনপি কখনো নিজস্ব চিন্তা নেতা গবেষণা প্রতিষ্ঠান থিঙ্ক ট্যাঙ্ক তৈরি করতে পারেনি এর ফল বিএনপি ক্ষমতা থেকেও রাষ্ট্রবিজ্ঞানের বা ইতিহাসের বয়ান গড়ে তুলতে পারেনি সুতরাং প্রতিবারই আওয়ামী লীগের বয়ানে জাতীয় বয়ান হয়ে যায় আর বিএনপি শুধু রিয়াকশন দেয় ছয় নাম্বার মধ্যবিত্ত এবং শিক্ষিত শ্রেণীর সঙ্গে সঙ্গ হারানো আশির দশকের পর থেকে বিএনপি ক্রমে ব্যবসায়ী প্রশাসনিক এলিট এই শ্রেণী কেন্দ্রিক হয়ে ওঠে শহরের মধ্যবিত্ত এবং বিশ্ববিদ্যালয় রাজনীতিতে তার উপস্থিতি ক্ষীণ হয়ে পড়ে ফলে বিএনপি হয়ে যায় একটা পার্টি উইদাউট মরাল ইমাজিনেশন তার ভেতরের যে নৈতিক কল্পনা এটা থাকতে হয় একটা রাজনৈতিক দলের ভিতরে সেটা নাই হয়ে যায় বিএনপি রাষ্ট্র ক্ষমতা দখলে সফল হইলেও রাষ্ট্রের নৈতিক সাংস্কৃতিক বুদ্ধিভিত্তিক বয়ান নির্মাণে একটা ব্যর্থ দল এটা এমন একটা রাজনৈতিক সংগঠন যার ইডিওলজিক্যাল সফটওয়্যার সবসময় দাঁড় করা কখনো সামরিক শৃঙ্খলা থেকে কখনো ইসলামপন্থীদের থেকে বা কখনো আওয়ামী বিরোধীদের থেকে বা কখনো আওয়ামী লীগ থেকেই পরিণতিতে এই দলটা পতিত হয় একটা পরিচয়ের সংকটে পড়া দল হিসেবে। বিএনপি জানে সে আওয়ামী লীগ না কিন্তু জানে না সে আসলে কি। ইসলামপন্থীদের কাছে অপর্যাপ্ত নাগরিক সমাজের কাছে অগ্রহণযোগ্য তরুণ প্রজন্মের কাছে অপ্রাসঙ্গিক এই কারণে দলটা একদিকে ক্ষমতা পেতে পারে কিন্তু দীর্ঘমেয়াদে আদর্শিকোত্তর অধিকার সৃষ্টি করতে পারে না আর উদাহরণ দি বিএনপি কর্মীদের সাংস্কৃতিক মান সম্পর্কে এই সালেদা বিএনপির সালাউদ্দিন সাহেবের বয় মানে তার লেখা দেখেন দেখেছেন আন্ডারলাইন করে দেখা দেন প্রচন্ড রকমের হিন্দু বিদ্বেষী এইটা কেন হয় এবং বিএনপির তৃণমূলের অনেক কর্মী কিন্তু এইরকম একই চিন্তা চেতনা কেন হয় এর কারণ ধর্মীয় স্তরে ইসলামকে নৈতিক এবং জ্ঞানমূলক পদ হিসেবে বিবেচনা করে রাজনৈতিক পতাকায় পরিণত করেছে এবং সাংস্কৃতিক স্তরে ইসলামী সভ্যতার মানবিক শিল্প সৌন্দর্যিক ঐতিহ্যতিকায় বিচ্ছিন্নতা আর রাজনৈতিক স্তরে প্রতিপক্ষকে সে শত্রু বানায় আনুগত্য সংহত করার কৌশল নেয় বিএনপির সাংস্কৃতিক এবং নৈতিক দুর্বলতা সবচেয়ে গভীর রূপ হলো এই যে তারা ইসলামকে চেতনা হিসেবে না দেখে অস্ত্র হিসেবে ব্যবহার করে ফলে ইসলাম তাদের কাছে হয়ে ওঠে রাষ্ট্রের বৈধতার প্রতীক কিন্তু হারাইছে তার সভ্যতাগত মানবতাবাদ সহিষ্ণুতা আত্মসমালোচনার ক্ষমতা ফলে বিএনপি কর্মীর চোখে অমুসলিম প্রতিপক্ষ আর মানুষ না সে কেবল একটা আদার অপরতা যাকে ঘৃণা করা যায় কারণ দলীয় মতবাদ তাকে নৈতিকভাবে সেটা শেখায় তো এইটা বিএনপির ফুটসলের অবস্থা দেখাইলাম বিএনপির এলিফদের বিশ্লেষণ আরেকদিন দেখাবো হ্যাঁ ওই জামাইকোটার বুদ্ধিজীবী আছে না ওটাও দেখাবো আর কি তো এবার আসেন ওই যে খালেদা জিয়ার সময় যে বিএনপি উঠে দাঁড়াইলো এরশাদ দিদির যে আন্দোলন টাইমের নব্বই দশকে কেন্দারাই সানউল হক নিরু আর উনার ভাই মাহবুল হক বাবলুর উপরে স্বীকার করতে হবে বিএনপির বুড়া নতারা এরশাদের সাথে সিস্টেম করে ফেলি জিয়ার পাশে এসে দাঁড়ায় সারা দেশে এক নবজাগরণ শুরু হয় ছাত্র দলের হাত ধর এইভাবেই নব জন্ম নেয় বিএনপি জিয়াউর রহমানের বিএনপি দারুণ জনপ্রিয় দল ছিল কিন্তু ক্ষমতায় থাইয়া এত দুর্বল হয়ে পড়ছিল যে এরশাদের কুশে থেকে যেতে পারে নাই সেই বিএনপি আবারও তারুণ্যের শক্তি হারাই ফেলছিল বিশ্ববিদ্যালয় গুলোতে সে আর জিততে পারতেছে না এমনকি থার্ড পজিশন পাইতেছে সেকেন্ডও হইতে পারে না এটাই হইতেছে বিএনপির আরেকবার যায়। এবার আসেন দেখি আওয়ামী লীগ কেন দীর্ঘ সময় শাসন করতে পারছিল হাসিনা ট্রিক কাজ করছে যেটা কখনোই বিএনপি পারবে না আপনি দেখেন আওয়ামী লীগ যখন এসার আন্দোলন করতেছিল সেই সময়টা যদি পর্যালোচনা করি আমরা তাহলে দেখব লীগ প্রথমে করলো পনেরো দল মনে আছে না এই পনেরো দল কি এই পনেরো দল হলো বাকশালের দল প্লাস মুজিবের আমলের বিরোধী দলগুলা মানে উনিশশো একাত্তরের পুনর্নির্মাণ নির্মাণ করলো সে পনেরো করে। সে ফিরে গেল সেই সময় যখন সবাই আওয়ামী লীগ নেতৃত্বে আস্থারি মুক্তিযুদ্ধের লড়াই করতেছে মুজিব আমলে যারা মুজিবের বিরোধিতা করছে তাদেরকেও হাসিনা তার মিত্র বানাইতে পারছে এইটা ছিল একটা মাস্টার স্ট্রোক মুজিব যাদের পোষ মানাইতে পারে না হাসিনা তাদের পোষ মানাইছে সরকার ছিল আওয়ামী লীগ প্লাস মুজিবের বিরোধিতা সরকার হাসিনা হল দিলীপ বড়ুয়া রাশেদ খান মেনন সরকারে ছিল সে হেফাজত একাংশে নিজের নিজের ফোল্ডে নিয়ে ফেলছে কমই ইন উপাধি পাইছে সে নিজে যার বিরোধিতা করছে সে এর সাথে দলকেও সে সাথে নিয়েছে সে সোসাইটিতে থাকা যত আওয়ামী বিরোধিতা ছিল তার বেশিরভাগ বিরোধিতাই নিজের ভিতরে নিয়ে নিউট্রেলাইজ করার চেষ্টা করছে এবং সাকসেসফুলি সেটা পারছে তাই মুজিব চার বছর টিকলেও সে চার গুণ সময় দেখতে বছর টিকছে প্রায় সে তার ঐতিহাসিক বয়ান মুক্তিযুদ্ধের চেতনার উপরে দাঁড়ায় শাসনের বৈধতা চাইছে যারা তার সরকারে ছিল না কিন্তু এক সময় মিত্র ছিল তাদেরকে সে কিছুই বলে না সিপিবি বাসদের কথা ধরেন একটা নেতা কর্মী একদিনের জন্য জেলে যায় না দেশ ছাড়া হয় না একটা ফুলের টোপা তাদের গায়ে দেয় নাই হাসিনা আর কি করছে যে কয়েকটা বিরোধী রাজনৈতিক দল ছিল তাদের রাজনৈতিক সংগ্রাম করার ক্ষমতাকে নিশ্চিন্ন করে দিছিল ছাত্ররা নেতৃত্ব দিতে পারছে হাসিনা উৎখাতের লড়াই সার্থক করতে পারছে যাই হোক এখন বিএনপি কি করছে সেটা একটু দেখি প্রথমে সে তার মিত্রদের দূরে ঠেলে দিছে। একটা লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে যে সম্পর্কটা তৈরি হয় সেই সম্পর্ক অনেক মূল্যবান সেই সম্পর্কের মূল্যটাই বুঝলো না তারা শুধু দূরে ঠেলে না তাদের সাথে ভয়াবহ শত্রুতা শুরু করছে এমন নোংরামো নাই যে করে দেয় নমুনা মোটাকে সে রাজনীতি মনে করছে আর কি করছে সে নিজের রাজনীতি করতেছে বিএনপির কর্মীরা বিএনপির কোন বন্ধু নাই সমর্থকও নাই তাও বিএনপির কর্মী খুঁজে পাওয়া মুশকিল হ্যাঁ সবাই নেতা বিএনপির সারা দেশের মানুষ ভীত আর বিরক্ত সব জায়গায় দখল সব জায়গায় নিয়ন্ত্রণহীনতা বিএনপির নেত্রী এই শেখ রুমিনুর রহমান সে নিজেই বলে কন্ট্রোল করা যাইতেছে না সোনান এডিটার সেন নানান জায়গা থেকে কিন্তু বিএনপি নেতা কর্মীদের বিরুদ্ধে প্রচুর কমপ্লেইন আসছে আমার কাছে সকাল বিকাল কমপ্লেইন আসছে বিএনপি নেতা কর্মীদেরকে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না চাদাবাজির সঙ্গে যুক্ত জমি দখলের সঙ্গে যুক্ত টেন্ডারবাজির সঙ্গে যুক্ত আপনারা আরেকটা জিনিস দেখাই বিএনপি 5ই আগস্টের পরে সুকৃতি এডিটর সাহেব দেখেন সব সুকৃতি এক জায়গায় করা হইছে খুন দেখেন এডিটর সাহেব দেখেছেন 176 বেশি খুন নিজ দলীয় কোন্দলে ধর্ষণ 763 বেশি প্রত্যেকটা রেফারেন্স আছে নিউজ আছে

ল্যান্ডস্কেপ তাদের নিয়ন্ত্রণে থাকত দীর্ঘ লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে যারা বিএনপির পাশে দাঁড়ায় লড়াই করছে তাদের নিজেদের ফোল্ডে নিয়ে আসতে পারতো যারা রাজনীতি করে না তাদেরকে ধরেন একত্রিশ দফার অচনায় তারা ওয়ার্কশপ করে দলের বাইরের লোকদের ইনভলভ করতে পারতো একটা কনসালটেন্সি নিতে পারত একটা ডায়ালগ করতে পারত ছাত্র সংসদ নির্বাচনে যেহেতু তারা জিততে পারবে না এই অ্যানালাইসিসটা থাকলে সে ছাত্র দলের নামে প্যানেল না দিয়ে চব্বিশের বৈষম্য বিরোধী আন্দোলনে যারা ফ্রন্ট ছিল তাদের দিয়ে প্যালেন করে সাপোর্ট দিত যেমন রাকসুতে আম্মারদেরকে সাপোর্ট দিতে পারতো কোথা তারা শিবিরকেও সাপোর্ট দিতে পারতো তাতে পরাজয়ের গ্লানিটা নিতে হইতো না প্র্যাকটিক্যাল কারণেও বিএনপি দেশ চালাইতে পারবে না ক্ষমতা আসলেও দেশ চালাইতে হইলে এক পয়সার দুর্নীতি করা যাবে না বাংলাদেশের ইকোনমি সেই চাপ নিতে পারবে না বিএনপি দুর্নীতি না কই থাকতে পারবে পারবে না টেম্পু স্ট্যান্ডার্ড চান্দাবাজি দখলিত সামলাইতে পারতেছে না রাষ্ট্র হয়তো পেলে দুর্নীতি থামাইবে কিভাবে এইটা সাহেব ওই যে রমিন পারানা কইছিল না শেখ রমিনুর রহমান কইছিল না যে কন্ট্রোল করা যাচ্ছে না এটা একটু শোনান না নানান জায়গা থেকে কিন্তু বিএনপি নেতা কর্মীদের বিরুদ্ধে প্রচুর কমপ্লেন আসছে আমার কাছে সকাল বিকাল কমপ্লেইন আসছে বিএনপি নেতা কর্মীদেরকে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না চাঁদাবাজির সঙ্গে যুক্ত জমি দখলের সঙ্গে যুক্ত টেন্ডারবাজির সঙ্গে যুক্ত দেখিছেন কেমনে থামাবে এই দল কেমনে রাষ্ট্র ক্ষমতা গেলে দেশ চালাইতে পারবে চালাইতে পারবে না এই জন্যই বিএনপি আর উঠে দাঁড়াইতে পারবে না এইবার হইলে শেষ এই দলের সাধারণ সম্পাদকের বঞ্জামাই 111 কইরা খালিদে জেরে মাইনাস কইরা বিএনপি কর্মীদের দরে নি খাইছিল এই দেখছেন हैज মাহবুব আর মেজামাই জনগণ কে বোকা ছতা বলে সে দরে নি খাও লাইনে আছে

ఆహోట్టిసా అహో